এই মানুষটা দেব, সুপারস্টার মেগাস্টার দেব যে কেন এত আলাদা, আপনারা শুধু ভিডিওটা শুনতে শুনতে আপনারা বুঝতে পেরে যাবেন। এবং এই যে Windows production house and দেব, এদের আমাদের বাংলার মুভি রিভিউ কমিউনিটিতে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এই জিনিসটাকে নিয়ে কিন্তু টপিকটাকে নিয়ে কিন্তু ভিডিও করেছে। কিন্তু বিশ্বাস করুন, আমার ইচ্ছা করেনি। তার কারণ হচ্ছে যে এই যে উইন্ডোজের সঙ্গে একটা দেব ফ্যানেদের একটা ঝামেলা বা একটা নোংরা একটা জিনিস উঠে আসছে, এটার উপরে ভিডিও করিনি। তার কারণ হচ্ছে একটাই, যে মানুষটাকে নিয়ে আলোচনা আমরা করছি আজ কবে থাকতে, তার নাম হচ্ছে দেব। এবং এই মানুষটির কোনো প্রতিক্রিয়া দেখছেন কি আপনারা? একবার ভেবে দেখুন, একবারও কি উনি কি কিছু একটা মানে সোশ্যাল মিডিয়াতে এসে বা ফেসবুক লাইভে এসে বা কিছু একটা বলেছে কি বলেনি? তার কারণ কেন বলুন তো? তার কারণ এই মানুষটি জানে যে আমাকে সামনের দিকে কাজ করে এগিয়ে যেতে হবে। এবং এই মানুষটি বারবার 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 কিন্তু যে প্রমোশনের যে একটা আলাদা দিক, আলাদা দিগন্ত যে লোকের কাছে, অডিয়েন্সের কাছে বা পুরো টলিউড ইন্ডাস্ট্রির কাছে যে তুলে ধরেছে, এই মানুষটির কাছে সেই সময়টুকু নেই যে কে কী আমাকে কাঠি করলো বা কে কী আমাকে বললো, ভালো বললো কি খারাপ বললো, যাই বলুক না কেন, ইনি কিন্তু কোনো কিছুই দেখছে না। ইনি শুধু একটাই জিনিস দেখছে যে আমাকে মানুষের কাছে আরও কীভাবে সামনে এগিয়ে যেতে হবে, আমাকে আরও কীভাবে সামনের দিকে লড়াই করতে হবে। এই জন্যই কিন্তু আজ দেব, শুধু আগে ছিল দেব, আর সেই দেব থাকতে আজ সে সুপারস্টার হতে পেরেছে। এই জন্যই, ঠিক এই কারণগুলোর জন্যই সে পজিটিভ জিনিসকে আঁকড়ে নিতে চায় আর নেগেটিভ জিনিসকে সে কী করে বলুন তো, ইগনোর করে না, সে সেটাকে চ্যালেঞ্জ নেয়। এই জন্যই বলে যে চ্যালেঞ্জ নিবি না সালা। তো আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেইটা হচ্ছে যে আমরা বেঙ্গল ট্যুর ইভেন্ট আমরা দেখেছি। তো সেখান থাকতে বেঙ্গল ট্যুর ইভেন্টের পরে আবার আর একটা নতুন কিন্তু প্রমোশন তারা নিয়ে এলো দেবদার পুরো টিম থাকতে, সেটা হচ্ছে যে সিঙ্গেল স্ক্রিন। যে সিঙ্গেল স্ক্রিনগুলোতে এখনকার সুপারস্টারেরা যায় না কি যায় না, যেরকম হচ্ছে যে বেলগড়িয়া, আমি সেই সিনেমা হলে গিয়ে আমি খাদানটা আমি এবারে দেখেছিলাম, একদম ছোট্ট একটা হল, বিশাল যে একটা বড় রমরমা হল তা না। সেই হলেতে গিয়ে দেবদা হল ভিজিট করবে, পুরো খাদান টিম হল ভিজিট করবে। ভেবে দেখুন, আজ বাগনান চিত্তাবনী হলটা মনে হয় সিঙ্গেল স্ক্রিন, সেখানে গিয়ে হল ভিজিট করবে এবং কতগুলো জায়গায় আজ দেবদা যাবে, নবীনা টবিনা এগুলোতে যাবে, নবীনাতে তো এমনি দেবদা যায়। এবং যেটা সিঙ্গেল স্ক্রিনে এখনকার যায় নাকি মানে সুপারস্টারেরা সেই সব জায়গায় যাবে। আজ এই জন্যই দেব আজ দেব হতে পেরেছে, এই জন্যই সে সবার থাকতে, সত্যি কথা বলতে আজ এই জন্যই সে সবার থেকে আলাদা। এটা সত্যি, এটা মানে যারা হেটার্স তারাও মানবে, আর যারা ভালোবাসে তারাও মানবে। তাহলে এই মানুষটিকে নিয়ে সত্যি কথা বলতে আর নেগেটিভ কোনো কিছু উপরে ভিডিও করতে আর ইচ্ছা করে না। এবার আমরাও, মানুষটা পজিটিভ তো, আমরাও পজিটিভ জিনিসগুলোকে নিয়ে কিন্তু ভিডিও করব। কেমন লাগলো ভিডিওটি আপনারা অবশ্যই জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.